Content monetization নিয়ে ফেসবুক আমাদের সাথে খেলা করছে। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টি আপনারা অনেকেই আমাকে কমেন্টে বলছেন এবং অনেকেই আমাকে ইনবক্সে এসে কিন্তু বলছেন, আসলে কি ফেসবুক এই Content monetization নিয়ে আমাদের সাথে খেলা করছে কিনা আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিংক আছে, চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, ফেসবুক কি আসলে আমাদের সাথে এই Content monetization নিয়ে খেলা করছে কিনা এই বিষয়টি বুঝতে হলে আমাদেরকে এই কন্টেন্ট মনিটাইজেশনের বিস্তারিত বিষয়গুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। ফেসবুক এই Content monetization অ্যানাউন্স করার সময় বলেছিল যে ফেসবুকের মধ্যে Content monetization নামে নতুন একটি মনিটাইজেশন tools চালু হতে যাচ্ছে এবং এটি 24 সাল পর্যন্ত ইনভাইট অনলিতে থাকবে এবং 25 সালে গিয়ে সবার জন্য এটি রোল্ড আউট করা হবে এবং সবাই এই Content monetization অ্যাক্সেস পাবে। অবশ্যই এখানে কিছু ক্রাইটেরিয়া রাখতে পারে ফেসবুক। ফেসবুক কিন্তু এই বিষয়টি আমাদেরকে বলেছিল, কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি বা ফেসবুকের আর্নিং টিপস রিলেটেড ভিডিও তৈরি করি তারা কিন্তু আপনাদেরকে বলেছিলাম, আমি সহ আরো যারা ফেসবুকের এই টিপস রিলেটেড ভিডিও তৈরি করে হয়তোবা জানুয়ারি মাসের 1 তারিখেই আমরা এই Content monetization সম্পর্কে ধারণা পেতে পারি, এটি কি হবে, এটির ক্রাইটেরিয়া কি আসবে বা কোন কোন শর্তগুলো আমাদেরকে এখান থেকে পূরণ করতে হবে। এরই পরিপ্রেক্ষিতে আপনারা যারা অডিয়েন্স আছেন তারা কিন্তু অনেকেই খুব আশা নিয়ে বসেছিলেন যে আসলে 25 সালের জানুয়ারি মাসের 1 তারিখে হয়তোবা কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট আসবে। এই আশা যখন আপনারা করেছিলেন, কিন্তু 1 তারিখে যখন আপনাদের এই আশাটি পূরণ হলো না, তখন কিন্তু আপনারা অনেকেই খেপে গিয়েছেন, আবার অনেকেই কিন্তু রাগ হচ্ছেন, আবার অনেকেই কিন্তু হতাশ হচ্ছেন। যারা বিশেষ করে বেশি আশা করেছিলেন তারা কিন্তু এমনকি যারা আমার মতো এই ফেসবুক টিপস রিলেটেড ভিডিও তৈরি করে থাকে তাদেরকে গালিগালাজ করেছেন এবং বিভিন্ন খারাপ ভাষায় কিন্তু কথাও বলেছেন। আসলে ভাই, আমরা ফেসবুকের যে তথ্যগুলো আসে সেই তথ্যগুলো নিয়ে আমরা ভিডিও তৈরি করি। আমরা ফেসবুকের কোনো কর্মকর্তা বা কর্মচারী নয়, বা আমরা ফেসবুকে চাকরি করি না যে অ্যাকুরেট বিষয়টি আপনাদেরকে আমরা বলতে পারবো। আমরা সম্ভাব্য ডেট হিসাবে কিন্তু সকলেই বলেছিলাম যে হয়তো 1 তারিখে আসতে পারে, কিন্তু একদম এক্সাক্ট ডেট কিন্তু আমরা কখনোই বলিনি যে 1 তারিখে আসবেই। আমরা সম্ভাবনা থেকে বলেছিলাম, কেননা এর আগে যতগুলো আপডেট এসেছে এবং যতগুলো নতুন নতুন ফিচার এসেছে সকল ফিচারগুলো আমরা যে সম্ভাবনা তারিখ দিয়েছিলাম বা সময় দিয়েছিলাম সেই সম্ভাবনা তারিখ বা যে দিনটি দিয়েছিলাম তার আশেপাশে সময়ে কিন্তু এসেছে, একদিন আগে অথবা একদিন পরে। কিন্তু এবার ফেসবুক কিন্তু আমাদের যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনা কিন্তু পার করে দিয়েছে। আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে যে আসলে জানুয়ারি মাসে এই আপডেটটি আসবে নাকি ফেব্রুয়ারি মাসও লাগতে পারে। তবে যতদূর সম্ভব জানুয়ারি মাসের মধ্যেই এই আপডেটটি আসবে। আমি আবারও রিপিট করছি, এটি যতদূর সম্ভব জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু এটি আসবে। কেননা নতুন একটি টুলস যখন ফেসবুকের মধ্যে নিয়ে আসা হয় তখন কিন্তু এটিতে অনেক ধরনের কাজ করা বাকি থাকে। এখানে কোডিং করতে হয়, কোডিং করে এগুলো টেস্ট করতে হয় এটি ভালোভাবে কাজ করছে কিনা এবং এখানে কোনো বাগ আছে কিনা বা টেকনিক্যাল এরর আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আগে ফেসবুকের পরীক্ষা করতে হয়। তার উপর আবার এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে কিন্তু তিনটি মনিটাইজেশন tools অ্যাডজাস্ট করে তারপরে কিন্তু লঞ্চ করছে। এই তিনটি মনিটাইজেশন tools কিভাবে কাজ করবে, কিভাবে এখান থেকে আর্নিং গুলো আসবে, কিভাবে এই আর্নিং গুলো যোগ হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা কাজগুলো করছে। আবার দেখা যাচ্ছে আগে থেকে যাদের মনিটাইজেশন ছিল তাদের যে আর্নিং গুলো হয়েছিল সেই আর্নিং গুলো যোগ করা এবং বর্তমানে যে আর্নিংটি আসছে এই আর্নিংটি কিভাবে যোগ হবে, আগের আর্নিং বর্তমানের আর্নিং এটি যোগ হয়ে কিভাবে ক্রিয়েটরকে দিবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফেসবুককে অনেক ঝামেলা পোহাতে হচ্ছে এবং তারা অনেক কাজ করছে, রাত দিন সমান করে তারা কিন্তু কাজ করছে যাতে করে ফেসবুকের মধ্যে যারা ক্রিয়েটর আছে তারা একটু বেশি সুবিধা পায়। আর ফেসবুক এত যে কাজ করছে বা এত ঝামেলা করছে, নতুন নতুন টুলস আমাদের সাথে পরিচয় করে দিচ্ছে, নতুন মনিটাইজেশন সিস্টেম নিয়ে আসছে, এগুলো সবগুলো কিন্তু আমাদের মতো ক্রিয়েটরদের জন্যই কিন্তু আনছে, ফেসবুকের নিজস্ব লাভের জন্য কিন্তু এখানে আনছে না। কেননা ফেসবুকের মধ্যে যখন ক্রিয়েটর থাকবে তখন কিন্তু অটোমেটিক্যালি এখানে ভিউয়ার্স আসবে বা অডিয়েন্স কিন্তু আসবেই। তাই ফেসবুকের যারা ক্রিয়েটর আছে তাদেরকে বেশি বেশি সুবিধা দেওয়ার জন্য কিন্তু এই নতুন নতুন টুলস গুলো নিয়ে আসছে। আর ফেসবুক থেকে যাতে আরো সহজে ইনকাম করা যায় এবং যারা অন্যান্য প্ল্যাটফর্মের মধ্যে কাজ করে তারাও যেন ফেসবুকের মধ্যে কাজ করতে দ্রুত চলে আসে, এর মনিটাইজেশনের ক্রাইটেরিয়া যাতে খুবই সহজ থাকে, খুব সহজেই যাতে মনিটাইজেশন ক্রিয়েটররা পেয়ে যায়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফেসবুক কাজ করছে। আপনারা যারা ক্রিয়েটর আছেন তারা এই বিষয়টি নিয়ে একদমই হতাশ হবেন না যে আসলে ফেসবুক আমাদের সাথে সিনেমিনি খেলছে বা আমাদেরকে নিয়ে খেলা করছে, আমাদের ইমোশনের সাথে খেলা করছে, মনিটাইজেশন দিবে বলে দিচ্ছে না, একটি মনিটাইজেশন আসবে বলে পুরাতন কোনো মনিটাইজেশন দিচ্ছে না, বা আমাদের আর্নিং গুলো একদম স্টপ করে রেখেছে, আর্নিং একদমই জিরো। এই বিষয়গুলো চিন্তা করবেন না। যে আর্নিং গুলো আপনার এখন হচ্ছে না বা একদমই কম হচ্ছে, এই আর্নিং ফেসবুক কিন্তু আপনাকে এক মাসেই পুষিয়ে দিতে পারে আপনার ভিডিওতে রিচ বাড়ানোর মাধ্যমে। এই চিন্তা কখনো আপনারা করবেন না যে এখন ইনকাম কম হচ্ছে, আমার ভিডিওতে ভিউজ আসছে, আমি এত ভালো ভিডিও তৈরি করছি তারপরে ভিউজ আসছে না, আমার ভিডিওতে আগে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতো, এখন সেখানে মাত্র 10,000 15,000 20,000 আসছে। এই বিষয়গুলো নিয়ে টেনশন করবেন না। জাস্ট এই দুই একটা মাস আপনারা কষ্ট করুন, কষ্ট করে ফেসবুকের মধ্যে কাজ করতে থাকুন, টিকে থাকুন ফেসবুকে, অবশ্যই এর বেনিফিট আপনারা সকলেই পাবেন। তাই অবশ্যই আপনাদেরকে বলবো, হতাশ হবেন না, রাগান্বিত হবেন না, রেগুলার ফেসবুকের মধ্যে কাজ করতে থাকুন। কাজ করতে থাকলে অবশ্যই এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে এবং আপনিও কিন্তু ফেসবুকের মধ্যে Content monetization পাবেন এবং ফেসবুকও কিন্তু এই Content monetization নিয়ে আসার জন্য অনেকাংশেই কাজ করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরো ইনফরমেটিভ কন্টেন্ট গুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।